এই যে চারে চারে উঠতেছে। এই পিঠাটা আস্তে তুলতে হয়, তাছাড়া মোড় করে ভেঙে যায়। এই যে দেখেন সুন্দরভাবে উঠে গেল। ছিটানা পিঠা কাকে বলে, এটা কি বলে ছিটানা পিঠা। প্রথমে আমি আটা নিলাম, চালের আটাটা, চালের গুঁড়া, লবণ দিলাম। আমি এখন একটু একটু করে পানি দিয়ে মেখে নেব। এটা উষ্ণ গরম পানি, চালের আটা তো এটা একটু হাত দিয়ে মেখে নিলে ভালো হয়, আঠালো হয়। এরকমভাবে মেখে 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 আঠালো করতে হবে। চালের আটা তো একটু কুচু কুচো থাকে, মেখে মাখতে মাখতে মানে ইয়া হয়ে যাবে, আটাটা ভিজে যাবে আর আঠালো আঠালো হবে। এজন্য হাত দিয়ে এরকমভাবে মাখলে ভালো হয়। আর একটু করে পানি দিব। এটা মাখার পর আমি একটু ময়দা দিব। আমি একটু ময়দা দিলাম এখানে। আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম, সাদা তেল। এখন ভালো করে মিশাই নিব। এই যে আমার হয়ে গেছে মেখে নেওয়া। এই যে এরকমভাবে করে নিছি এই পাতলা। আপনারা এরকমভাবে করবেন, দেখে বুঝে নেন। এই যে পরে পানির মতো করতেছে। তেল মুছে দিব। ছিটানা পিঠা মানে ছিটে ছিটে দেওয়া, এরকমভাবে ছিটে ছিটে দিতে হয়, একে বলে ছিটানা পিঠা। গোটা চুলা টুলা এগুলো সব ভরে যায় অবশ্য। এরকমভাবে ছিটানা পিঠা এরকমভাবে আমার মা নানিরা ভাজতো এরকমভাবে। এদের চারি চারি উঠতেছে, হয়ে গেছে। আমি এখন উঠাই নেব।
এটাই বলে ছিটানা পিঠা। ফুরফুর করে দেখ দেখেন কত সুন্দর হয়েছে, ফুরফুরে। এরকমভাবে ছিটা পিঠা বল করে। আপনাদের দেখানোর জন্য আর একবার দিলাম। মাটির বড় খোলাতে অনেক জোরে জোরে ছিটাই ছিটাই ভাজলে ভালো হয়। এই পিঠাটা হয়ে গেছে আমার, আমি উঠাই নেব। এই যে কত সুন্দর ঝেড়ে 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 ঝিলমিলি পিঠা এটা হয়ে গেছে, আমি উঠাই নেব। এই যে দেখেন কত সুন্দর ছিটা পিঠা হয়েছে। এই পিঠাটা ভেঙে যায়, আস্তে সারে ওঠে মুড়মুড় করে ভেঙে যায়। তো আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। ঝিলমিলি পিঠা কেউ বলে, কেউ ছিটা পিঠাও বলে। তুলতে তুলতে ভেঙে যায়, কড়ার থেকে তুলতে তুলতে ভেঙে যায়। তা আপনারা দেখেন এত সুন্দর হয়েছে, দেখারও সৌন্দর্য আছে। আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে আপনাদের, তো বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আর আমার এই চ্যানেলের পাশে থাকবেন।